আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছে দেখেন হাসান হোসেন লঙ্গিতে কিন্তু আবারও চলে আসলাম দেখতেছি হিউজ পরিমাণ লঙ্গির কালেকশন এখানে কিন্তু অনেক ধরনের লঙ্গি রয়েছে একদম কম দামি থেকে বেশি দামি সব ধরনের লঙ্গির কালেকশন কিন্তু হাসান হোসেন লঙ্গিতে পেয়ে যাবে তাই তো কাকা জি জি আলহামদুলিল্লাহ সব কোয়ালিটি পাবে কি কি ধরনের লঙ্গি আছে আপনাদের এখানে আমাদের ধরনের লঙ্গি আছে লঙ্গি জগত যত দামের লঙ্গি আছে সব ধরনের আছে সব ধরনের লঙ্গি আপনারা এখানে আছে এটিএম আছে সব আছে আপনার লঙ্গির জগত আছে দেখেন এখানে কিন্তু সব ধরনের কিন্তু পেটি পেটি করা আছে সব পেটি ফজরালি আছে তারপরে ডিসেন আছে

থাকবে কিন্তু দুইশো বিশ টাকা মাত্র দুইশো বিশ টাকা জি এরপরে আবার এরপরে এটা দেখেন এটা হলে কাজ করা অলঙ্গি ঠিক আছে কাজ করা হ্যাঁ কাজ করা এলঙ্গিটা অনেক ভালো আলহামদুলিল্লাহ এলঙ্গিটা ছয়

এটার মধ্যে আরেকটা কালার আছে এই যে এটা দেখেন এটা আপনার অনেক ভালো কাপড় তার মানে কালেকশন শেষ নাই কালেকশন শেষ না হাজার হাজার বিশ কালেকশন দেখেন দেখেন মাত্র তিনশো বিশ টাকা কি বলেন হ্যাঁ মাত্র তিনশো বিশ তিনশো বিশ টাকা অনেক ভালো কাপড় তারপরে তারপরে যে আরেকটা কাপড় দেখাচ্ছি আপনাকে এই কাপড়টা দেখেন খারা স্টাইপের মধ্যে মাত্র দুশো ষাট টাকা ছয়াদ খারা স্টাইপ হ্যাঁ এ দেখেন এই দেখেন খারা এই স্টাইপের মধ্যে দেখেন কত বড় একটা অনেক বড় কাপড় অনেক বড় মাত্র দুশো ষাট টাকা কি বলেন আহ এর মধ্যে ইউটিউবে তো এখন বর্তমান মনে করেন অনেক মানুষ অনেক পদের দাম দেয় কোন দাম আছে বেশি দাম আছে কিন্তু একটা দেখা গেল বেশি দামের মাল কোন দাম আমরা তো ওইটা না বুঝলেন সেটাই তাই তো আমাদের ওইটা সম্ভব না আজ ইউটিউবে এখন বর্তমান মানুষ একটা কাপড় দেখেন অনেক ভালো কাপড় এটা কি গা বলে এটা হলো আপনার চৌতারে চৌতারে হ্যাঁ খুব দেখেন এই দেখেন ও কয় টাকা টাকা মাত্র দুশো পঞ্চাশ টাকা এই কাপড় কোনো বদনাম হবে না যে বাইরে খুচরা কিনতে গেলে একটা কাপড় মিনিমাম পাঁচশো টাকা চারশো টাকা লাগবে তাই নাকি হ্যাঁ আপনার দেশ কত দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এটা আমাদের যে ডিলাক্স এই কাপড়টা দেখেন ডিলাক্স ডিলাক্স এই কাপড়টা ডিলাক্স এর থাকবে অনেক ভালো সুন্দর কাপড় এটা আপনার দুইশো ষাট টাকা এটাও হ্যাঁ এটা দেখেন আপনার কাপড় কত বড় একটা কালেকশন কত সুন্দর দুইশো ষাট টাকা মাত্র দুইশো ষাট টাকা মাত্র দুইশো ষাট টাকা অনেক ভালো কাপড় এই কাপড়ের হ্যাঁ ছয় হাতে দেখি সব এখান সব ছয়ের সব ছয়ের লুঙ্গি এই যে এই কাপড়টা দেখেন এটা মাত্র দুশো বিশ টাকা লুঙ্গি আলী লঙ্গি মাত্র দুশো বিশ টাকা লুঙ্গি দেওয়া তাই তো মাত্র দুশো বিশ টাকা দেখেন ছয়াত ছয়াত অনেক ভালো কাপড় আপনি একবার নিলে ইনশাল্লাহ ব্যবসা করলে ইনশাল্লাহ ব্যবসা ভালো সফলতা পাবে তবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার আসতে হবে আবার ইনশাল্লাহ

তারপরে যে আরেকটা কাপড় আছে বলে জি জি মাত্র টাকা কি বলেন মাত্র আশি মাত্র আশি হ্যাঁ কাপড় একবার নিলে কাপড় নিলে আপনার

দুইশো সত্তর টাকা দুইশো সত্তর টাকা একশো পাঁচ পঞ্চাশ টাকা একশো পঞ্চান্ন টাকা একশো পঞ্চান্ন একশো পঞ্চান্ন টাকা সুন্দর খুব সুন্দর টাকা তারপরে তারপরে এই যে আরেকটা কাপড় দেখাচ্ছে আপনাদের

যে কোনো জায়গায় এগুলো দিলে বদনাম হবে একটা লোকের বাইরের থেকে পাঁচ ছয়শো টাকা নিচে পাঁচশো টাকা নিম্নে আর তিনশো পঞ্চাশ টাকা কি বলেন পাঁচশো টাকার লঙ্গে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা আমাদের আরেকটা কালার আছে এই কাপড়টা অনেক ভালো এই কাপড়টা আপনার তিনশো পঞ্চাশ টাকা

আলহামদুল্লাহ ভালো লাভ আছে এটা হল আপনার আতিকের ভিতরে আতিক হ্যাঁ আতিক অনেক ভালো কাপড় এটা আতিকের অনেক ভালো দুশো ষাট টাকা

সাদার ভিতরে বড় প্রচুর কালার আছে সাদার মধ্যে বিভিন্ন কালার আছে অবশ্যই যোগাযোগ করবেন দেখেন একদম পাঁচশো টাকা করতে হবে আটশো টাকা বিক্রি করেছেন

পেলে কাট লুঙ্গি পেলে কাট হ্যাঁ এটা দুটো এক কালার আছে এক কালারের মধ্যে পাচ্ছেন এক কালার আছে সব কোয়ালিটি আছে তারপরে একবারে ও সাদা আছে একদম সাদা হ্যাঁ একদম সাদা আপনার এই যে এই পাইডলার সুন্দর পাইডলার শঙ্কমার্কা জি জি একদম সাদার মধ্যে যারা দেখতে যাচ্ছেন জানেন দিতে পারবেন এই যে শঙ্কমার্কা শঙ্কমার্কা হ্যাঁ অরিজিনাল বলেছেন এটা আপনার 450 টাকা পিস এটা 800 টাকা বেচতে পারবো 450 450 টাকা একদম হোয়াইট কালার একবারে হোয়াইট কালার তারপরে তারপরে

ಲೂಪೋಜ್ ನಾನ್ ವೇತಾರೆ